জাহান্নামের মধ্যে ক্যাটাগরি আছে এই দুজকের ক্যাটাগরি সবচেয়ে ভয়ঙ্কর ক্যাটাগরির নাম জাহান্নাম এটা ছাড়াও আছে হাফিয়া লাদা সাহির সকর হতমা চিল্লাই পড়েন ঠিক কিনা এই সবগুলা রাজাব থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই চিল্লাই পড়েন আমিন সেদিন আল্লাহ বিচার শেষে বলবেন দুইটা লাইন হ একটা ডান দিকে এরা জান্নাতে যাবি বা দিকে একটা লাইন ধরোরা জাহান নামে যাবি ওম দুনিয়ার পাপীরা দুনিয়ার জালিমরা দুনিয়ার কাতাররা সব বাম দিকে লাইন ধর তোরা যাবি জাহান নামে লাইন ধর দুনিয়াতে অনেক তাপট দেখিয়েছ ইসলাম রে অনেক বাস ঠকের কথা সহ্য হয় নাই কোরআনের আওয়াজ আজানের কানের ভিতরে ঢুকতে দেওয়া নাই আজানের থেকে টাকার টাকার মতো আওয়াজের মতো মনে হয়েছে চিল্লাই বলেন ঠিকা ইসলাম ভালো লাগে নাই কোরআন ভালো লাগে নাই দাড়ি ভালো লাগে নাই টুপি ভালো লাগে নাই হক কথাগুলো ভালো লাগে নাই আজীবন ইসলামের বিরোধিতা করেছ

ইয়ামুত্ তাহাবুন এই তাহাবুন এর নামে কোরান একটা সূরা ছেড়ে নাই ইয়ামুদ তাহাবুন ফাইনাল খেলা তোমার ফাঁস হয়ে যাবে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে কার নাসিবে কি আছে সব প্রকাশ পেয়ে যাবে তোমার ক্ষমতা তোমার সেদিন বাঁচাতে পারবে না তোমার হংকার তোমার দাপট তোমার অহংকার তোমার পিচ্ছু করতে পারবে না চিল্লা বলে ঠিক কি না আল্লা বলবেন আলাদা লাইন ধর সেদিন চেহারার মধ্যে শুধু কালো ছাপ নিজের কপালে নিজে আঘাত করবে বল বেয়া লাইটানি আখাদ্দাম তুলি হায় হায় কেন আগাম গুগাম করলাম কেন ইসলামের বিরোধিতা করলাম কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন বিশ্বনবীরে গালি দিলাম কেন এই নবীর বিরুদ্ধে ব্লগের মতো ব্লগের ভেতরে বে মতো লেখা ঝখা করলাম কেনই মোহাম্মদের নামে কার্টুন বানিয়ে ছড়িয়ে দিলাম কেন থার্ড ফার্স্ট নাইটে মেয়েদের অন্যাতরে টানাটানি করলাম কেন দুর্নীতি করলাম কেন ঘুষ খেলাম কেন যৌতুক খেলাম কেন ইসলাম রে বাস দিলাম একটা কেন না এত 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 ওয়াজ আওয়াজ হলো হাতছানি হলো কেন আমি খেলাম না কেন শয়তানের দেখেন পথে চললাম আফসোস কিন্তু ওর আফসুসে ওর কিচ্ছু যাবে না ওর মুক্তি নিশ্চিত হবে না আল্লা বলবেন এগুলারে ধর এগুলারে হোদো হু ফোল্লু হু সুম্মল জাহিমাসল্লু তুম্ম ফি শিল শিলতিং সে বে নদি রং বলবেন ধর দুনিয়াতে অনেক দাপট দেখিয়েছে আজকে ধর আল্লাহ বলবেন ওদের ধর শিকলবন্দি কর ওই দেখা যায় যাহার নাম করছে জেগার ঘর রশি দিয়ে বাদ শিকল দিয়ে বাদ দুনিয়ার বুকে ইসলামের কথা যারা বলেছে ওদেরকে ডান্ডা বেড়ি পড়ানো হতো ওদেরকে শিকল পড়ানো হতো এলাকার সম্মানিতদেরকে অসম্মান করা হতো চিল্লায় বলো ঠিক কিনা আজকে ওদের ধর শিকল বন্দি কর টেনে হিজড়ে জাহান্নামে নিয়ে যা জান্নাতীদেরকে যখন বলা হবে জান্নাতে যাও জান্নাতীরা খুশির ঠেলায় সব জান্নাতে ঢুকবে কিন্তু জাহান যখন শিকল দিয়ে টানা হেচড়া করবে ওরা কি খুশি ঠেলায় জাহান্নামে নামে ঢুকবে নাকি না ওরা জাহান নামে যেতে চাইবে না ছাগল ছাগলের গলার রশি ধরে টান দিলে যেমনে খামি মারে জাহান গুলো খামি মেরে দাঁড়াবে আর ফেরেস পেছন থেকে পিটানো শুরু রাখাল জেমরে লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ওই দিন ওদেরকে পিটানো হবে কথা ক উই আর ওয়েটিং ফর দ্যাট ডে আমরা সেই দিনের অপেক্ষায় জীবনকে অতিষ্ঠ করে দেওয়া হবে জাননাতে ঢোকামাত্রই সালাম জাননাতে ঢোকামাত্র কি আর জাহার নামে ঢুকা মাত্রই গরম পানি ঢুকা মাত্রই কি এখন পুলিশ রয়েছে গরম পানি না বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য ওই জাহান নামে সাথে সাথে এই ফুটন্ত টকপকে গরম পানি দিয়ে ওদেরকে আমন্ত্রণ আর নিমন্ত্রণ করা হবে লোহার হাতুরি দিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডি গুলো থেতলে ফেলা হবে যতবার চামড়া গুলো জাহান নামের আগুনে জ্বলে পড়ে ঝলসে যাবে নতুন চামড়া লাগিয়ে দেয়া হবে সাত ভোগ নদীযত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গাইরা হালিয়াত কুন আযাব একবার যখন চামড়া জ্বলেপুড়ে শেষ নতুন মোটা চামড়া লাগিয়ে দেয়া হবে আর বলবে জাহান্নামের আগুনে জ্বলতে থাক পড়তে থাক জাহান্নামের আগুনের কষ্ট সহ যতটা নেওয়া সম্ভব ততটা নেই टेक বেস্ট আউট অফ ইট সর্বোচ্চটা নেই সর্বোচ্চ জাহান্নামের শাস্তি ওদেরকে দাও আল্লাহ ওই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও সবচেয়ে সহজ সবচেয়ে আরামদায়ক সবচেয়ে কম কষ্টের যে আজাবটা জাহান নামে দেয়া হবে ওইটা দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তলেবকে আজীবন বিশ্বনবীর ভালোবেসেছে বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে পড়িয়েছে পকেট থেকে টাকা দিয়ে মহারানা আদায় করেছে আজীবন বাবার মতো স্নেহ করেছে কিন্তু কালেমা পড়ে নাই জন্য সেও জন্নাতে যেতে পারবে না তবে

নাকের ছিদ্র দিয়ে আর কানের ছিদ্র দিয়ে টক টক করে বেয়ে বেয়ে সবচাইতে সহজ শাস্তি আল্লাহ এই কঠিন আজাব থেকে তুমি আমাদের বাঁচাও একটার পর একটা শাস্তি যখন শুরু হয়ে যাবে বলবে খুদার জন্য পেট ফেটে যায় খাবার দাও জান্নাতীদের জন্য আল্লাহ যেমনি খাবারের নাজ নেয়ামত রেডি করেছেন জাহান্নামীদের জন্য খাবার আসলে নাই খেয়াল রাখবেন জাহান্নামীদের জন্য দুইটা খাবার চিল্লায় বলেন কয়টা একটার নাম দরিয়া আরেকটার নাম শাকুম একটা নাম আর নাম আল্লাহ তুমি বাসাও জোরে বলে না আমিন লাইসালাহুম তো আমুন ইল্লা মিং দনিয়া লায়ু মিনু অলাইউ নি মিংজু আল্লাহর কোরআন শাকিব জাহানামিদের জন্য দরি নামক একটা খাবার দেওয়া হবে এই খাবার খেলে প্যাট ভাবে না পেটে আগুন ধরে যাওয়া নম্বর ওয়ান নাম্বার টু হচ্ছে শাকুম বিশ্বনী বললেন জাহান নামের অতল তলদেশে আগুনের তাপে একটা গাছ হয় কাটাওলা দুর্গন্ধ যুক্ত গাছ ওই গাছের ফলের নাম জাকুম কি না আবার বিশ্ব বললেন জাকুম ফল কেটে এক টুকরা যদি রব্বুল আলমিন জাহান নাম থেকে দুনিয়ার বুকে ফেলে দেয় এই জাকুম ফলের দুর্গন্ধের বিষের চোটে দুনিয়ার সব গাছগুলো পচে নষ্ট হয়ে যাবে যাকুমের দুর্গন্ধে বিষের চোটে পৃথিবীর সব মানুষগুলো বিষাক্ত হয়ে মুহূর্তেই মরে যাবে এ জাকুম দেয়া হবে ওদেরকে জ্বলন্ত কাটাযুক্ত যুক্ত দুর্গন্ধ যুক্ত জাকুম খুদার চোটে কি আর করবে ওইটাই খাবে কিন্তু মুখে দিয়ে চাবাতেও পারে না গলার মাঝখানে আটকে যায় গিলতেও পারে না নিচের দিকে নামাতেও পারে না আবার ফেলতে পারে না কে দেখে ওদের চিৎকার চিৎকার দিয়ে বলবে পানি দাও কি দাও পানি দাও যা ফল খেতে পারি না গলার নিচে যায় না পানি দাও জান্নাতীদের জন্য চারটা পানি ঝর্ণা ঝরনা জাহান জন্য চার ধরনের ঝরনা আছে না নাই একটার নাম হচ্ছে হামিম জাহান পানি দেয়া হবে চার ধরনের একটার নাম হামিম টকবকে ফুটন্ত গরম পানি দুই নম্বরে হলো গসাক মানে হচ্ছে বমি বমি চেনেন খাবার পেটের ভিতরে ডাইজেস্ট না হলে মানুষের পেট থেকে উদ্গিরণ করে যে পচা দুর্গন্ধ লিকুইড জিনিসটা বের হয় এটার নাম কি বমি তিন নাম্বারে হলো দুর্গন্ধ যুক্ত পুজ হাতের ভিতরে ফোড়া হলে ফোড়া চাপ দিলে কি বের হয় কথা বলেন চার নাম্বারে হলো আল মহল মানে পোড়া তেল পোড়া তেল ইল্লা হামিদ

এই পোড়া তেল এই বমি এই ফুটন্ত টকপকে গরম পানি মুখ দিয়ে ঢেলে ফেলবে খাওয়া শুরু করে দিবে এই টকপকে গরম পুজ পানি আর পোড়া তেল মুখ বেয়ে বেয়ে গলার সামনে যতদূর যাক যাবে প্রতিটা জায়গা ছিড়ে কুটে সব শেষ হয়ে যাবে মুখের সামনে আনার সাথে সাথে মুখের গোশ্ত আর চোখের গোশতো ঝলসে ওই প্লেটের মধ্যে পড়ে যাবে অশান্তি আর অশান্তি আর আর জাব তৃষ্ণা মেডানোর কিছু নাই এই কঠিন মুহূর্তে আল্লাহ তালা একটা লাইভ প্রোগ্রাম করবেন লাইভ সরাসরি সম্প্রচারকিত প্রোগ্রাম যাতে করে জাহান নামীরা কি কষ্টে আছে এটা দেখে যেন জান্নাতিরা আরো শুকুর করে আর জান্নাতিরা কি নাজ নেয় আমত ফুর্তি আমত করছে এটা দেখে যেন জান্নামিদের কষ্ট আরো দশ গুণ বেড়ে যায়

যার এই কঠিন অবস্থায় পেটে খাবার নাই তৃষ্ণা নিবারণের জন্য একটা ফোটা পানি নাই আর জান্নাতে খাবার পানিও নাচ নামত দেখে জান্নাতিদের চিৎকার করে ডেকে ডেকে বলবে ও জান্নাতিরা তোমাদের খাবার খাওয়ার পরে নষ্ট কোনো খাবার যদি থাকে নষ্ট আবর্জনা খাবার থেকে কিছু খাবার জাহান মধ্যে ফেলে দাও কিছু নষ্ট খাবার আবর্জনা আমাদের দাও ও ভাই তুই তো আমার ভাই চিলিপ মা বলবে আমার ছেলে কলিজার টুকরা ছেলে তুই তো দুনিয়ার বকে আমার ছেলে ছিলি বন্ধু বন্ধুরে বলবে ও বন্ধু তুই তো দুনিয়ায় আমার ক্লাসমেট ছিলি আমার প্রতিবেশী ছিলি একটা ফোটা পানি দে পানির তৃষ্ণায় গলা ফেটে যায় এক ফোটা পানির ছিটে ফোটা দে তৃষ্ণায় গলা ফেটে যায় জান্নাতীরা বলবে জান্নাতের সব নাজনিয়ামত জাহান্নামীদের জন্য চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে এরপরে আল্লাহ আরেকটা লাইভ প্রোগ্রাম করবেন ইউজাবিল মাওজিক ক্যাকাপসিন আমলা সাদা ধবধবে একটা ছাগল আল্লাহ নিয়ে আসবেন জান্নাতীরাও ছাগলটা দেখবে জাহান্নামীরাও দেখবে ওই ছাগলের পিঠের মধ্যে লেখা থাকবে মিম ওয়াওতা কি লেখা থাকবে মানে কি মাউত মৃত্যুকে ছাগলের রূপ দেয়া হবে জান্নাতীরাও দেখে একটা ছাগল সাদা জাহান্নামিরাও দেখে মসৃণ একটা ছাগল সাদা আর ছাগলের পিঠে কি লেখা মাউদ বাহুল তখন জবাই করা হবে মৃত্যুকে মৃত্যু দেওয়া হবে মৃত্যুর মৃত্যু হয়ে যাবে মৃত্যু বলতে কোন কিছুর অস্তিত্বিদের চোখের সামনে ওই তা লেখা ছাগলটাকে জবাই করে হালাল তারা বলবে ইয়াহাল মাউদ ও জান্নাতী আজীবন জান্নাতে থাকো আর কোন মরণ নাই আর জাহান্নামীদের বলবে ইয়া হালান নার ও জাহান্নামী আজীবন কষ্ট ভোগ করতে থাক তোদের মরণ নাই কয় বছর আপনি জাহান্নামের আগুনে পড়বেন কয় বছর আমরা সহ্য করতে পারবো এটা এজন্য ওই জাহান্নাম যেন আমাদের আবাসস্থল না হয় ওই জাহান্নাম যেন আমাদের শেষ ঠিকানা না হয় ওই জাহান্নাম যেন আমাদের সর্বশেষ ডেস্টিনেশন না হয় চিল্লায় বলেন ঠিক কি না এজন্য সিদ্ধান্ত আপনার আপনি কই যাবেন কথা বলেন

আর জোরে আমিন আমিন এজন্য জাহান্নামী হলে বাঁচার কোনো উপায় নাই চিরকালের শাস্তি আমরা যেন জাহান্নামী না হয়ে যায় আমরা যেন জাহান্নামীদের সাথে সম্পর্ক না রাখি জাহান্নামীদের যেই কোয়ালিটি আমাদের যেন ওই কোয়ালিটি না হয় আমরা যেন ইসলামের বিপক্ষে না যাই আমরা যেন সব ইসলামের পক্ষে থেকে চিল্লা করে বলেন ঠিক কি না ইসলামের বিজয় অবশ্যম্ভাবী ইসলামের সাথে লেগে থাকতে পারলে আমাদের কপাল উজ্জ্বল হয়ে যাবে আর ইসলামের বিরোধিতা করলে আমাদের সব শেষ ঠিক কিনা আমরা যেন জান্নাতে যেতে পারি এবং জান্নাতুল ফেরদাউসে যেতে পারি আমরা জান্নাতে তো যাবই কোন জান্নাতে যাব চিল্লা কোন জান্নাত আল্লাহ দুনিয়াতে এই লাখশামের ময়দানে আমরা যেন একত্রিত হয়েছি আমরা জান্নাতুল ফেরদাউসেও যেন একত্রিত হতে পারি আর